আজকের রেসিপি বন পাখি বা ওটাকে কি বলে বনের মুরগি, সেই রেসিপিটা আজকে দেখাবো। তো শীতকাল মানে এত ঠান্ডা আর হাতটা এত বরফ হয়ে থাকে যে গরম জিনিসে হাত দিলেও হাতটা কিছু হয় না। তো ওই জন্য আমি হাত দিয়েই আজকে ভাতটা খুলে দিলাম। আর এখানে এই যে মাংস রান্না করা হয়ে গেছে, তো এইটা কত তেল বার হয়েছে। তো এইভাবে আমি রান্না করেছি। তো কিভাবে আমি এই মাংসটাকে রান্না করেছি বা বন মুরগিটাকে রান্না করেছি সেটা অবশ্যই দেখতে হবে। তো তার আগে আমি বন মুরগির চেহারাটাও অবশ্যই দেখিয়ে দেবো একবার এক ঝলক। আর কিভাবে কেটেছি একেবারে প্রথম থেকে লাস্ট অবধি কাটা, রান্না করা সব কিছুই দেখাবো, আপনারা অবশ্যই সঙ্গে থাকুন। তো এই যে দেখিয়ে দিচ্ছি, এর গায়ে প্রচুর লোম ছিল, মানে একেবারে প্রথমে বড় বড়, তারপরে ছোট ছোট, এমনভাবে প্রোটেক্ট ছিল যে এরা মনে হয় শীতের পাখি। এরা একেবারে প্রচুর গায়ে লোম ছিল, সেই লোমগুলো ছাড়িয়ে ফেলেছি। তারপরেও এখনও ছোটো ছোটো টুকরো টুকরো হয়ে আছে, সেগুলো এমনি হাত দিয়ে হচ্ছে না, ওই জন্য একটু আগুনে ঝলসিয়ে নিয়ে তারপরে কিন্তু হালকাভাবে দলিয়ে নিলে একেবারে পরিষ্কার হয়ে যাবে। তো আমিও সেই মতোই একেবারে পরিষ্কার করে নিচ্ছি আগুনে ঝলসিয়ে। তো তারপরে এই যে এটা একেবারেই ক্লিন হয়ে যাচ্ছে, এটা এরমভাবে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে আবারও আমি ধুয়ে নেব। ধুয়ে নিয়ে তারপরে এটাকে কাটবো। তো কাটা অবধি অবশ্যই লক্ষ্য করবেন। তো একটা দুঃখের বিষয়, কাটার ভিডিওটা করেছিলাম কিন্তু তেমনভাবে ভালোভাবে করা হয়নি, ওই জন্য হয়তো সেই ভিডিওটা দেওয়া হয়নি। আর এই যে এখানে দেখতেই পাচ্ছেন এই অংশটা, এটা প্রায় 600 গ্রাম মতো মাংস হয়েছিল, আমি ওজন করে দেখেছি। তো এইভাবে আমি পিচ করে কেটে নিয়েছি, নেওয়ার পরে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পরে কিভাবে পিচ করেছি সেটা আপনাদের তো দেখালাম। তারপরে এবার এই মাংসটা আমি কিভাবে রান্না করব সেটাও অবশ্যই দেখতে থাকুন। এটা কিন্তু যেমন তেমনভাবে রান্না করলে একেবারেই খাওয়া যাবে না, বা অবশ্যই একটা আষ্টে গন্ধ হয়ে যাবে। তো সেই গন্ধটাকে দূর করার জন্য অবশ্যই এখানে আমি কি কি ব্যবহার করছি বা কিভাবে রান্না করছি সেটা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কেমন রান্নাটা ভালো হয়েছে। আর অবশ্যই আপনারাও যারা এইরকম বনমুরগি বা এরকম পাখির মাংস খান তারা অবশ্যই এইভাবে রান্না করবেন। আমি প্রথমে কড়াইতে তেল দিয়েছি, তেলের সঙ্গে গরম মশলা গোটা এটা যে যেমন আছে এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলো দেওয়ার পরে রসুন আর সঙ্গে পেঁয়াজ কুচোনো এগুলো, আর সঙ্গে ফুলকো যে বার হয়েছিল ঘরে পেঁয়াজ রাখলে যে একটা ফুলকো বার হয়ে যায় সেগুলোও কিন্তু আমি ফেলিনি, সেগুলোও নিয়েছি। নেওয়ার পরে আমি এই যে তেলের মধ্যে দিয়ে দিলাম, তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে বেশ ভালোভাবে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর আমি এখানে রসুন বাটা দিইনি, আপনারা চাইলে রসুন বেটে দিতে পারেন, কিন্তু আমি এখানে রসুনের কোয়াগুলো ছাড়িয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম। তাহলে এইভাবে নাড়তে নাড়তেই কিন্তু গলে যাবে, রসুনের চিহ্নই আর থাকবে না। আর কয়েক একটা যদি গোটাও থাকে তাহলেও কিন্তু খুব সুন্দর লাগে, মাংস থেকে আবার রসুনটা খেতেই ভীষণ ভালো লাগে। তো আমি কিন্তু দুটো তেজপাতা দিয়েছিলাম, দেওয়ার পরে ওটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে তারপরে একটা টমেটো দিলাম। টমেটোটা কুচি করে নিয়ে এর মধ্যে দিয়েছি। অবশ্যই একটু নাড়াচাড়া করে নিয়ে সঙ্গে এর মধ্যেই হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এগুলো সব একসঙ্গে দিয়ে দিচ্ছি, সঙ্গে আদা পেস্ট। তো এগুলোকে দিয়ে বেশ মশলা ভালোভাবে তৈরি করে নিচ্ছি। তো নেওয়ার পরে এবার আমি ওই যে মাংসটা কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। তো দিয়ে দেওয়ার পরে এটাকে কিন্তু বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে, খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তা নইলে কিন্তু বলছি এটা এমনি চিকেন রান্নার মতো করে রান্না করলে কিন্তু ভালো লাগবে না। তো এটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে ধীরে ধীরে। তো জানি না আমি এই মাংসটা কেমন সিদ্ধ হবে কি হবে না, ওই জন্য আমি এটাকে একটু ধীরে ধীরে বেশ ধীরে ধীরে আমি ঢেকে ঢেকে এটাকে কষে নিব। একেবারে তাড়াহুড়ো করে জাল দিয়ে কষে নিলে কি মশলাটা লেগে যেতে পারে এবং সেই মতো করে ভালোভাবে হয়তো ফ্রাই করা হবে না, ভালোভাবে হয়তো কষানো হবে না। সেই জন্য আমি এটাকে একটু ধীরে ধীরে বেশ নাড়াচাড়া করে নিয়ে ভালোভাবে মাখিয়ে নেব এবং ভালোভাবে কষিয়ে নেব, যেন তলাতে না ধরে যায়। তলাতে ধরে গেলে আবার সেই যে সুন্দর সুগন্ধ বার হচ্ছে সেই সুগন্ধটা কিন্তু আর বার হবে না বা ভালো লাগবে না। সেই জন্য অবশ্যই এটাকে রান্নার সময় ধ্যান দিয়ে বা মন দিয়ে রান্না করতে হবে। তো এইভাবে আমি অবশ্যই একটু ঢাকা দিয়ে ছিলাম, তো তার জন্য একটু জল বার হয়েছে। ওই যে পেঁয়াজ রসুনের যে জলটা সেটা কিন্তু অবশ্যই বার হয়ে যাবে। তো তারপরে আবারও মাঝে মাঝে ঢাকা দিয়ে আমি এখানে উল্টে পাল্টে ঠিক মতো করে এটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর জানতেই পারবেন বা বুঝতে পারবেন যে অনেক সুগন্ধ বার হয়েছে। আর এটাকে ধীরে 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 কষিয়ে নিতে হবে। আর এটাকে বেশি জল দিলে হবে না, যখন কষানো কমপ্লিট হয়ে যাবে তখন অতিরিক্ত জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, কেননা এটা ধীরে ধীরে আপনি তো কষিয়েই নিলেন, তাহলে তো মাংসটা সিদ্ধ হয়েই গেল। তো তার জন্য এটাকে আর বেশি জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, বেশি জল দিলে আবার খেতে ভালো লাগে না।
তো অবশ্যই এটাকে মনে রাখতে হবে হালকা হালকা জল যেন থাকে, বেশি নয়। এই যে আমার রান্না কমপ্লিট। তো কেমন লাগলো আজকের রান্নার রেসিপিটা অবশ্যই জানাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী আরেকটা রেসিপি নিয়ে। তো অবশ্যই যারা খান তারা অবশ্যই এইভাবে রান্না করবেন। আর ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।